প্রতিদিন গুড় ও ছোলা খেলে কোন শক্তি বৃদ্ধি পায়? উত্তরটি হচ্ছে স্মৃতিশক্তি। কোন প্রাণী 6 দিন পর্যন্ত নিঃশ্বাস বন্ধ করে রাখতে পারে? কাঁকড়া বিছে। পায়ের নিচে ঘি মালিশ করলে কি হয়? সবগুলো। প্রতিদিন কি চা পান করলে বাতের ব্যথা কমে? আদা চা। নিম্নের কোন খাবারটি কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি দেয়? গুড়। কোন দেশে প্রথম আলু চাষ শুরু করে? চীন। সৌরজগতের সবচেয়ে শীতলতম গ্রহ কোনটি? নেপচুন। কোন খাবার শরীরের টিউমার সারিয়ে তুলতে সাহায্য করে? মাশরুম। কোন ফল জিভের ঘা দ্রুত সেরে তোলে? কমলা লেবু। কোন খাবার অ্যাজমা রোগ সমস্যা চিরতরে দূর করে? সবগুলোই। পৃথিবীর সবচাইতে শক্তিশালী কফির নাম কি? Death wish. কোন ফলে সবচেয়ে বেশি ফাইবার আছে? কমলা লেবু। কোন পশু আয়না দেখলে ভয় পায়? শূকর। কোন গাছের পাতা পাইলস নিরাময়ে সাহায্য করে?
আতিশ। বিশ্বের কোন দেশের মোবাইল সংখ্যা মানুষের চেয়ে বেশি? আয়ারল্যান্ড। সাপ কামড়ালে কোন গাছের পাতা মিষ্টি লাগে? নিম গাছ। পৃথিবীর সবচেয়ে বড় ফুলের বাগান কোন দেশে আছে? দুবাই। কোন ফল গলার স্বর মিষ্টি করে তোলে? আঙ্গুর। শরীরকে সুস্থ রাখতে প্রতিদিন কমপক্ষে কত মিনিট দৌড়ানো উচিত? 30 মিনিট। কোন প্রাণীর মৃত্যু হয় না? জেলিফিশ। কোন প্রাণী বৃদ্ধ হলে আত্মহত্যা করে? সিংহ। মানুষের কানের মধ্যে কতটি হাড় থাকে? 3টি। কোন রং দেখলে চোখ ভালো থাকে? সবুজ। কোন প্রাণীর 14,000-এর বেশি দাঁত থাকে? শামুক। প্লাস্টিকের বোতলে পানি পান করলে কোন রোগের ঝুঁকি বাড়ে? ক্যান্সার।